প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব কীভাবে বাড়িতে দই তৈরি করা হয়। বাড়িতে দই তৈরি করার জন্য প্রথমে আমরা একটা কড়াইতে দুধ নিয়ে নেব। সেখানে দুধটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেব। এখন আমি দেখতে পাচ্ছি আমরা একটা কড়াই নিয়ে নিয়েছি এবং সেখানে প্রায় দু লিটারের মতো দুধ রয়েছে। এই দুধটা এখন ফুটিয়ে নিচ্ছি। খুব ভালো করে দুধটাকে ফোটাতে হবে। এভাবে দুধটা ফুটতে ফুটতে যখন একটা বয়েল আকারে তৈরি হবে তখন এই দুধটাকে খুব সুন্দর করে এটাকে আমরা একটু ফেটিয়ে নেব। কিছুক্ষণ এভাবে দুধটা ফোটার পর এটাকে আমরা চামচ দিয়ে এভাবে নাড়তে থাকব। এভাবে উঁচু নিচু করে দুধটাকে আমরা ফাটাতে থাকব। এবার যখন দেখব আস্তে আস্তে করে দুধটা ফুটতে ফুটতে খুব ঘন হয়ে এসেছে, তখন আমরা আস্তে আস্তে করে এর আঁচটা কমিয়ে দেব এবং দুধটা খুব সুন্দর হয়ে যখন অনেকটাই বেশি ঘন হয়ে যাবে তখন আমরা এইভাবে হাতা দিয়ে দেখব যে এটা কতখানি ঘন হয়েছে। এখন দেখতে পাচ্ছি দুধটা বেশ ঘন হয়ে এসেছে। এবার আমি দুধটাকে এভাবে আস্তে আস্তে করে ফেটিয়ে নেব। এভাবে আমরা যখন দুধটাকে ফাটাতে থাকবো তখন এর মধ্যে একটা সুন্দর বলয় তৈরি হবে। এখন তোমরা দেখতে পাচ্ছ যে এর মধ্যে একটা আস্তে আস্তে করে বলয় তৈরি হচ্ছে এবং এভাবেই দুধটাকে বেশ অনেকক্ষণ ধরে ফাটাতে হবে। এরপর এর মধ্যে আমি কিছু পরিমাণ চিনি দিয়ে দেব এবং চিনি দিয়ে সেটাকে আমি নাড়তে থাকবো। চিনির মিশ্রণটা যখন এর মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে তখন আমি এটাকে আস্তে করে পাশে রেখে দেব। এখন তোমরা দেখতে পাচ্ছ যে আমি আরেকটু পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তোমরা পরিমাণ মতো চিনি দেবে। tok doi খেতে চাইলে তাহলে কম চিনি দেবে, আর misti doi বেশি করে খেতে চাইলে একটু বেশি পরিমাণে মিষ্টি দেবে। এখন আমি মিষ্টি পরিমাণটা একটু বাড়িয়ে নিচ্ছি। এরপর যে দই রাখা ছিল সেই দইটাকে আমি এই দুধের মধ্যে মিশিয়ে দেবো। এখন এই দইটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দইটাকে তার আগে একটু ফাটিয়ে নিতে হবে। এখন এই ফাটানো দইটাকে আমি দুধে মিশিয়ে দিচ্ছি। দেখো এটা মিশিয়ে দিলাম, এই যে মিশে যাচ্ছে খুব সুন্দর করে। এটাকে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে দেবো। এরপর এটাকে মিশিয়ে গেলে একটা পাত্রে করে এই দুধটাকে ঢেলে রেখে দেবো। এবার এটাকে একটা গরম জায়গায় ভালো করে ঢেকে রেখে দিতে হবে।
সাত আট ঘন্টার মতো তোমরা এটাকে ভালো করে গরম কিছু জিনিস দিয়ে ঢেকে রেখে দেবে। ঠিক দেখবে পরের দিন ভোরবেলা, যদি রাত্রে তৈরি করো, ভোরবেলা দেখতে পাবে সকালে একদম সুন্দর তাজা দই হয়ে গেছে। দেখো এটা খুব মিষ্টি হবে এবং তোমরাও নিজেরাও বাড়িতে তৈরি করে দেখতে পারবে। আশা করি তোমাদের ভালো লাগবে। কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।